যদি বন্ধ করতে হয় তাহলে অবশ্যই কোরআনের আইন লাগবে। আইন ছাড়া এটা সম্ভব না। যার যার কর্মক্ষেত্রে সবাই সম্মান এবং নিরাপত্তার সাথে কাজ করুক। ব্যবসায়ীরা কাজ করবে, তাদের কাছে চাঁদাবাজরা এসে তাদেরকে অতিষ্ঠ করবে না, হুমকি ধমকি দিবে না, দখলদাররা দখল বাণিজ্য চালাবে না, ঘুষখোররা ঘুষ খাবে না। এগুলা যদি বন্ধ করতে হয় তাহলে অবশ্যই কোরআনের আইন লাগবে। আইন ছাড়া এটা সম্ভব না। বাংলাদেশে প্রমাণ হয়ে গিয়েছে, অনেক দল ক্ষমতায় গিয়েছেন, তারা এগুলো বন্ধ তো করতে পারেনি, বরঞ্চ একটার পর একটা বেড়েই চলছে। আমরা চাই এগুলা সমূলে বন্ধ হোক। আমাদের সন্তানরা যারা এবার জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তারাও এমন একটি দেশ চায়। আমরা তাদেরকে কথা দিচ্ছি, তোমাদের স্বপ্নের সেই বাংলাদেশ, সেই স্বপ্ন পূরণে আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করবো ইনশাআল্লাহ। আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না এবং কোনো দুরাচারের সাথে আমরা কোনো ধরনের সমঝোতা আপোষ করবো না। আপোষহীন আমাদের এই লড়াই চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ না হবে, একটা বৈষম্যহীন বাংলাদেশ না হবে, দুর্বৃত্ত মুক্ত বাংলাদেশ না হবে, দুঃশাসন মুক্ত বাংলাদেশ না হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ না হবে, লড়াই আমাদের ততদিন চলবে ইনশাআল্লাহ। এই লড়াইয়ে বাংলাদেশের জনগণকে আমরা সাথে চাই, পাশে চাই। আপনারা পারবেন জনগণকে সংগঠিত করে একসাথে আগাতে। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন।